আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে যে ট্রান্সটেকের আর সুপার স্টার দুইটা বাল্ব দেখতে পারতেছেন, এটা হলো আপনার ট্রান্সটেকের, এটা হলো সুপার স্টার, আর এটা হলো আপনার চায়না, এটা হলো আপনার চায়নাগুলা। তো এই চায়নাগুলার যে হিটসিনগুলো আছে, এই যে হিটসিন বলে আপনার এলইডিগুলো আছে, এই এলইডিগুলা এটার ভিতরে লাগাইলে পরে আপনার সাথে সাথেই কাইটা যায়। এই যে এগুলো হচ্ছে আপনার চায়নার এই যে এই লাইটের যে এইগুলা এলইডিগুলা, এগুলা এটার ভিতরে লাগাইলে সাথে সাথে কাইটা যায়। কারণ হইলো এটার ভিতরে হিটসিনগুলো দেখতে পাচ্ছেন একেবারে পাতলা হিটসিন। তো আমরা মার্কেট থেকে আপনার এই যে এরকম ব্যান্ডের লাইটগুলোর জন্য এরকম মোটা হিটসিন আলাই দেখতে পারতেছেন, এটা অনেক। তো আমরা এই যে ট্রান্সটেকের LED লাইটটা দেখতে পারতেছেন, এই লাইটটা এখন আমরা ওগুলো খুলবো। এই যে দেখতে পারতেছেন, এটা হলো আপনার যে এলইডিগুলো আছে, এগুলা লাগানোর সাথে সাথেই এই লাইটগুলো কাইটে যায়। দোনোটা হিটসিনই আপনার এগুলো হলে একদম পাতলা হিটসিন দিয়ে তৈরি, তো এই কারণে আপনি এটার ভিতরে টিকা না। এটা কিন্তু 18 ওয়াটের একটা লাইট, এই লাইটটাও কিন্তু 18 ওয়াটেরই, কিন্তু এটা লাগানোর সাথে সাথেই আপনার কাইটা যায়। কিন্তু এটার যে লাইটটা আছে এটা লাগাইলে, এই যে এই আমি এলইডিগুলো বাজার থেকে মার্কেট থেকে নিয়ে আসছি, এগুলা লাগাই দেখবো যে এটা কি অবস্থা। তারপর এই যে লাইটগুলো পুরোটা কিন্তু লাইট কাইটা গেছে, যে এই সাইড দিয়ে যেতগুলো পুরোটাই কাইটা গেছে গা। এটা অরিজিনাল ট্রান্সটেকের লাইট, এটা হলো অরিজিনাল ট্রান্সটেকের। আর এগুলো হলো আপনার চায়নাগুলো, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আপনার চায়নাটা। তো আমরা এখন এটা লাগিয়ে দেখবো যে এটা ওকে হয় কি না। এটা এগুলা দিয়ে, এগুলা বাদ দিব, এগুলা দিয়ে আপনার হয় না, এগুলা লাগাইলে সাথে সাথেই কাইটে যায়। এই যে দেখতে পাচ্ছেন এটার হিট সিনগুলো আর এইটার হিট সিনগুলো মোটামুটি অনেকটাই পুরো মোটা মোটা আছে এটা। তারপরে এটার থেকে একটু এটা পাতলা, কিন্তু তারপরে এটা মোটামুটি অনেকটাই টিকসই হবে এইটার থেকে। এইগুলো তো নর্মাল একেবারে লাগাইলে আপনার 2-3 ঘন্টার ভিতরে কেটে যায়। তো আমরা এটা লাগাই দেখবো যে এটা ওকে হয় কি না। তো আমরা এটার ভিতরে একটু ই লাগিয়ে নিব যাতে লাইটটা আর একটু টিকসই হয়। এটা লাগানোর উদ্দেশ্য হচ্ছে লাইটটা যাতে আর একটু টিকসই হয়।
এটার সেম মাপ মতোই আছে, আমরা এটা শুধু এটার সাথে এটা বসায় নিলাম, স্ক্রুগুলো লাগিয়ে নিতেছি। এখন আমরা এই যে প্লাসের জায়গা প্লাস যে লাইনগুলো আছে এগুলো শুধু কালেকশন দিয়ে নিব। এটা হলো আমাদের প্লাস লাইনটা, আর এটা হলো মাইনাসের লাইনটা। আমাদের এটার কাজ শেষ। এখন আমরা লাইটটা চেক করব যে ঠিক আছে কিনা। আমরা সিরিজ লাইন লাগাবো, সিরিজ লাইন লাগাই লাইটটা শুধু চেক করব যে আমাদের লাইটটা ওকে আছে কিনা দেখার জন্য। দেখতে পারতেছেন এটা অনেক আলো, সেম যে অরিজিনাল যে লাইট থাকে সেম ওইরকম মতো আলো। এই হলো আমাদের এটা। এখন আর একটু চেক দিয়ে নিব যে আলোটা আরো ছড়াই কিরকম দেখব।
আসমক ভাই ব্যাটারি চার্জ।
এই যে দেখতে পাচ্ছেন এটা অনেক আলো হয় এটায়। তো আমরা এই যে এইগুলা না লাগিয়ে, কারণ এগুলা লাগাইলে পরে আপনি একদম এইগুলা নষ্ট হয়ে যায়, কারণ এগুলা 2 দিন বা 3 দিনের মতো এর মধ্যে কাইটা যায়। কারণ এটার হিট সিনগুলো আপনি একবারে পাতলা, এটা হিট সিনগুলো পাতলা থাকার কারণে আপনি কাইটে যায়। আর এইটার হিট সিনগুলো অনেক মোটা বা 18 ওয়াট অরিজিনালি পারফেক্টলি এটা 18 ওয়াট জ্বলবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।